হ্যাঁ, 5টা গ্রুপে ফার্স্ট হয়েছি।
নমস্কার বন্ধুরা, শ্রী soonjibany বলছি। আমরা আজকে পৌঁছে গেছি ভদ্রেশ্বর পৌরসভা আয়োজিত ভদ্রেশ্বর উৎসবে, ভদ্রেশ্বর পুষ্প মেলাতে। আমরা প্রতিটি শহরের এই পুষ্পপ্রেম এবং পুষ্প মেলাগুলিকে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন আমরা এই সমস্ত ছোট ছোট শহরেও এত সুন্দর সুন্দর Flower exbition হচ্ছে, আমরা সেগুলোকে আপনাদের তুলে ধরি, যাতে আপনারাও উদ্বুদ্ধ হন এবং অনুপ্রাণিত হন। খুব সুন্দর চন্দ্রমল্লিকা জায়ান্টস, অনেক ট্যাগ রয়েছে, আর যথারীতি লাউড স্পিকার হালকা চালু হয়েছে। আমরা তার মধ্যেই অতি দ্রুত ভিডিওটি করতে হবে আমাদের। এখানে প্রত্যেকের নামগুলো আমরা হয়তো পড়ে শোনাতে পারছি না, আপনারা ফুলগুলোকে দেখুন। ভেজিটেবলস সেকশনটি খুব সুন্দর, রাজদীপ সাহা, লেলিন পার্ক, ভদ্রেশ্বর। দেখুন অসাধারণ ভেজিটেবলস এখানে পড়েছে। অমিত সরকার তৃতীয় হয়েছেন। আমরা যখন গাছগুলোকে দেখাই একটি দুটি গাছ বাদ পড়ে যায়, যাদের গাছ বাদ পড়ে যায় তারা খুব ক্ষুব্ধ হন, স্বাভাবিক সেটি, আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী। এই লাউড স্পিকারের মধ্যেও খুব দ্রুত ভিডিওটি সম্পূর্ণ করতে হয়। দেখুন বন্ধুরা, এখানে কত বড় লাউটি হয়েছে, অসাধারণ লাউটি ধরেছে, তুলনাহীন। এই বেগুনটি আবির দাস প্রথম হয়েছেন। গাঁদা দেখুন, খুব উন্নত মানের গাঁদা এখানে পড়েছে। দীপা দাস, মোহন দাস, এখানে আমরা নাম দেখতে পাচ্ছি। প্রত্যেকটি গাঁদার পট অসাধারণ। পরেশ দাস, দেখুন ওনাদের এই গাঁদার টবগুলি খুব সুন্দর গাঁদার টব। এগুলো আপনারা দেখছেন French marigold, Rajdeep Saha, Lenin park, Bhadreswar. প্রত্যেকটি শহরেই এখন অতি উন্নত মানের গ্রোয়ার তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটি শহরের শোগুলি এত উন্নত মানের হচ্ছে। আমরা খুব আশাবাদী যে নিউ জেনারেশন এই ফুলটি করবে এবং তাদের করা ফুলগুলো এত উন্নত মানের হচ্ছে যেগুলোকে বলা যায় যে তুলনাহীন, আর কোনো শব্দ নেই, এর থেকে বোধহয় আর উন্নত কিছু হতে পারে না। আর অত্যন্ত ভালো এই উদ্ভিদ চর্চা, উদ্ভিদ প্রেমের মধ্যে প্রতিটি শহরের অনেক অনেক গ্রোয়ার যুক্ত হচ্ছেন। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই সমস্ত উদ্ভিদ প্রীতির নিদর্শনকে তুলে ধরা হচ্ছে এবং আমাদের উদ্দেশ্য আপনারা অনেক অনেক গাছ করুন, চারিদিক প্রচুর পরিমাণে ফুলে ফলে ভরে উঠুক, শত পুষ্প বিকশিত হোক। দেখুন এই মাঠটিতে প্রতি বছর এই ফ্লাওয়ার শোটি হয় এবং পাশেই সাংস্কৃতিক মঞ্চ এবং মেলার মাঠ। আপনারা এখানে দেখুন সিজন ফ্লাওয়ারগুলো, মলয় দাস, এখানে দেখুন চন্দননগর, ক্লায়েন্থাস দেখুন রাজদীপ সাহার এই অসাধারণ অ্যালাইসাম দেখুন, খুব সুন্দর। আমরা প্রথম এখানে মালভাকে দেখাতে পারছি, আগে হয়তো কোথাও মালভাকে দেখাতে ভুলে গিয়ে থাকতে পারি, কিন্তু মালভা আমরা প্রথম আমাদের নজর কাড়ল। দেখুন পিছনে সেই শিল্পীর তুলিতে আঁকা লাল রঙের স্ট্রাইপ পিঙ্কের উপরে মালভার, আর খুব সুন্দর ফুটেছে দেখুন ক্লায়েন্থাস, খুব ভালো সিজন ফ্লাওয়ার। আর ফল দেখুন, প্রচুর আঙুর ধরে রয়েছে, কালো আঙুর। অমিত সরকার গাছটি দিয়েছেন ভদ্রেশ্বরের এবং প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এখানে ফ্রুট সেকশন দেখুন, স্বপন রায় এই বাতাবি গাছটি দিয়ে দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। এখানে আরেকটি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত কামরাঙা দেখছি, খুব সুন্দর আমড়া, বাতাবি এবং খুব ভালো দেখছি ডালিম হয়েছে। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে কামরাঙা এবং আমড়া আর প্রচুর ডালিম, ডালিম এত পরিমাণে। দেখুন ভদ্রেশ্বর পুরসভা আয়োজিত পুষ্প প্রদর্শনী প্রাপ্ত মেলার শ্রেষ্ঠ প্রদর্শন, কারণ ডালিম হতে চায় না। একটা গাছে দেখুন কত ডালিম হয়েছে। এটি শ্রেষ্ঠ ফল হিসাবে পুরস্কার পেয়েছে, শ্রেষ্ঠ প্রদর্শন হয়েছে এবং প্রথম স্থান অধিকার করেছে। দেখুন এখানে rose সেকশন, খুব সুন্দর গোলাপের পটগুলি, এটি দেখুন প্রথম স্থান অধিকার করেছে। এই গোলাপের অসাধারণ ফুলগুলিকে দেখুন, গোলাপগুলোকে আপনাদের দেখানোর সুযোগ পেয়েছি। দেখুন এটি শ্রেষ্ঠ গোলাপের পট। প্রত্যেকটি মফস্বল এবং ছোট ছোট শহরে এই ধরনের গোলাপ গাছ করছেন গ্রোয়াররা। এটি আমাদের অনেক অনেক আশা জাগায়, অনেক উৎসাহ দেয়, অনেক অনুপ্রেরণা দেয়। দেখুন কি অপূর্ব গোলাপগুলি গঠন দেখুন, অসাধারণ কম্বিনেশন। এটি দ্বিতীয় স্থান অধিকার করেছে, এটি প্রথম স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকারী এই গোলাপটির সৌন্দর্য দেখুন, কি সৌন্দর্য।
অসাধারণ, এটিও শ্রেষ্ঠ গোলাপ হয়েছে। পাপড়ির কি অপরূপ শোভা দেখুন। আর এখানে আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় স্থান অধিকারী গোলাপটি, আর এটি প্রথম স্থান অধিকারী। দেখুন, প্রত্যেকটি শোতে এই ভ্যারাইটির গোলাপটি অজস্র অজস্র ফুল ফোটা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। আপনারা বাড়িতে এই ভ্যারাইটিটি লাগাতে পারেন, খুব ভালো একটি প্রচুর ফুল হওয়া ভ্যারাইটি। একজন গ্রোয়ারকে পেয়েছি যিনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন। দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে অমল দে, ডাকনাম লালু। আমি চন্দননগর ব্রাহ্মণপাড়ার অধিবাসী। আচ্ছা, আমি এখানে প্রায় 40টা মতো গাছ দিয়েছি।
অনেকগুলো গাছ দিয়েছেন,
তো আমি 5টা পুরস্কার পেয়েছি।
আর কতগুলো পুরস্কার পেয়েছেন? অসাধারণ। কোন কোন গাছ আপনার পুরস্কৃত হয়েছে?
ঠিক আছে। এখানে আমার চন্দ্রমল্লিকা পমপম একটার গ্রুপে দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে
এইটা, এটা খুব সুন্দর। ও, দ্বিতীয় তৃতীয় দুটোই আপনার?
আমার, ঠিক আছে। ওদিকে একটা আছে, কিন্তু এই দুটোই হয়েছে।
আচ্ছা, খুব ভালো।
আচ্ছা, এইদিকে তিনটের গ্রুপেতে আমি তৃতীয় হয়েছি, তৃতীয় এই গ্রুপটা তৃতীয় হয়েছে।
এই গ্রুপটা, এই তিনটে গাছ তৃতীয় হয়েছে,
আমি নিজে করি, একদম আমি নিজেই করি।
খুব ভালো ফুল করেছেন।
হ্যাঁ,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
এখানে আমার তিনটের এই তিনটের গ্রুপ আছে, তিনটে গ্রুপে,
ওই তিনটে আপনার দেয়া। পাঁচটার গ্রুপে আপনি ফার্স্ট হয়েছেন।
হ্যাঁ, 5টা গ্রুপে ফার্স্ট হয়েছি।
বন্ধুরা, আমাদের প্রিয় জয়ন্ত কর্মকারের গাছগুলো দেখুন, আপনারা আমাদের চ্যানেলে অনেকবার দেখেছেন। যত ভালোই ফুল করেন ওনার মন পছন্দ হয় না, ওই জন্য উনি এখন আর ফুলগুলো দেখাতে দিচ্ছেন না। তবুও দেখুন, এই মাঠে উনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন। এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত চন্দ্রমল্লিকা। সৃজিতা দাসের এই চন্দ্রমল্লিকাগুলি প্রথম স্থান অধিকার করেছে। জয়ন্ত রক্ষিতের এই চন্দ্রমল্লিকাগুলি তৃতীয় স্থান অধিকার করেছে। জয়ন্ত রক্ষিতের এই চন্দ্রমল্লিকাগুলি প্রথম স্থান অধিকার করেছে। জয়ন্ত কর্মকারের এই চন্দ্রমল্লিকাগুলি দ্বিতীয় স্থান অধিকার করেছে। সীতা দাসের এই চন্দ্রমল্লিকাগুলি প্রথম স্থান অধিকার করেছে। তাই দেখুন, খুব সুন্দর, এত জোরে মাইক চলছে আর আমরা ভিডিও করতে পারবো না বন্ধুরা। তার অসাধারণ অর্কিড দেখুন। জয়ন্ত কর্মকারের আরও একটি ক্যাটলিয়া দেখুন। এই শেওড়া গাছের bonsai টি প্রথম স্থান অধিকার করেছে। আপনারা খুব তাড়াতাড়ি bonsai য়ের গাছগুলোকে দেখুন, খুব উন্নত মানের bonsai এখানে আমরা প্রতি বছর দেখতে পাই, এবছরও তার অন্যথা হয়নি। এখানে দেখুন কি সুন্দর একটি পাকুড় গাছের bonsai, অসাধারণ তুলনাহীন পাকুড় গাছটিকে দেখুন।
এই পাশে দেখুন ভদ্রেশ্বর পৌরসভা আয়োজিত পুষ্প প্রদর্শনীতে প্রাপ্ত তৃতীয় স্থান, এই bonsai টি তৃতীয় স্থান অধিকার করেছে। অনেকগুলো পুরস্কার পেয়েছেন,
হ্যাঁ, আমি এই মাঠে প্রচুর পুরস্কার পেয়েছি।
কি দিয়েছেন আপনি?
আমি গাঁদা দিয়েছি, 4 ফুটের বাগান দিয়েছি, তারপরে হ্যাঁ বেড তৈরি করেছি।
ও বেড তৈরি করেছেন, এটা আপনার গাছ?
এগুলো আমার গাছ, ফার্স্ট প্রাইজ পেয়েছে, পুরস্কৃত হয়েছে।
এটা প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এটা কি ভ্যারাইটির গাঁদা?
এটা আপনাদের giant variety, giant variety গাঁদা,
giant, প্রথম স্থান পেয়েছেন।
প্রথম স্থান পেয়েছি। পিটুনিয়ায় তৃতীয় স্থান পেয়েছি আমরা, তৃতীয় স্থান পেয়েছি।
পিটুনিয়াতেও পুরস্কার পেয়েছেন।
4 ফুট 4 ফুটে আমরা সেকেন্ড থার্ড প্রাইজ পেয়েছি।
আপনার নামটা?
আমার নাম শঙ্কর কোলে।
শঙ্কর কোলে।
কোলে।
প্রতি বছর গাছ করেন,
প্রতি বছর কাজ করি এবং এখানে দিই আমাদের সুভাষ ময়দান মেলায়, আমাদের ভদ্রেশ্বর পৌরসভার যে মেলা এখানে হয়, আমরা এই মেলাতে প্রত্যেক বছর অংশগ্রহণ করি এবং গাছ দিই।
খুব ভালো।
আমরা সবাই সহযোগিতা করি আমাদের পৌরসভাকে।
এই বেডগুলো তো আপনি পুরস্কৃত হয়েছেন, কোন বেডটা আপনি পুরস্কার পেয়েছেন?
নিশ্চয়ই একদম। আমার তৃতীয় হয়েছে, দ্বিতীয় হয়েছে, দ্বিতীয় দুটো প্রাইজ হয়েছে।
দ্বিতীয়, তৃতীয় দুটোই। এখানে অনেক রকম সিজন ফ্লাওয়ার দিয়ে করেছেন।
অনেক রকম সিজন প্লেয়ার দিয়ে বেড তৈরি হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।